এমনি লম্বা তোমাকে।
আমি বেশি লম্বা। আমরা সবাই এবার রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি মেহেকের দিদার বাড়ি, গ্রামের বাড়ি যাব। তো সব কিছু তো প্যাকিং করে নিয়েছি, এই যে সব এবার তালা গাছে।
এই যে আম পাড়লাম, টুসি রেডি করে গাছের আম, গ্রামের বাড়ি বোনদের বাড়ি যাবে শুদ্ধ।
আর ছাতাগুলো কি করবো, নিচে থেকে নিয়ে এলাম, ওগুলো ফ্রিজে রাখবো নাকি?
হুম, কি করবে আর?
ফ্রিজে রাখছে, এখানে পাড়াতে কাউকে দিয়ে দেবো, আর কেউ দিবে না এখন। ভাবলে তখন যাবে না নাকি?
সাড়ে ছটায়
হ্যালো, একটু হেলমেট লো। হ্যাঁ তাহলে যাই, আপনাদের ব্যাগগুলো মনে করে নিয়ে নেবেন সব।
ছোটো তালাটা কেটে মারবে
হ্যাঁ ওইটা মারবে যেটা গেটের তালা ওইটাই।
ওই তালাটা।
হ্যাঁ একসঙ্গে তো যেতাম, কিন্তু জয়ের অফিসের লেগে একটু লেট হলো। চলো
আমি তো বাইকে যাব।
তো বাইকে আমরা তো যাই।
হ্যাঁ টোটো টোটো বাইকে তোমরা মিনু।
I know.
হুম,
এইখানে বসবো না?
হ্যাঁ আমি ওইদিকে বসবো।
হুম হুম,
ইনো দেখি দেখি দেখি, এই দেখো, এই দেখো, টাটা
এই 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 টোটো দে আবার। এদিকে চলে এসেছি।
ফেল দিও না।
টাটা ইনো ইনো ইনো।
হ্যাঁ না মনে হয়
নামবে না দেখি পয়সা লেগেছে।
চলো চলো এইদিকে আগে ভালো করে কর না ভিডিও। চলো আমাদের বাড়ি চলো, চলো। মুখে হাত দিতে হয় না, মেহেন্দি পড়েছে তো হাতে।
খুললে গরু সবাই হ্যাঁ করে দিন, গরু সবাই হয়ে গেছে ওদের।
এই দেখো
মামা কইতা
আসছে আসছে পিছনে মোটরসাইকেল নিয়ে।
মোটর সাইকেলে যাবো মামা।
হুম বলেছিল তো দোকানে বলেছিল
না মেনাতা নাপিসার হাতে গিয়ে বেশি বাপরে কান্দ,
আমার কালার হয়নি, যাবে। হ্যাঁ
কান্দ বুঝুন চত
প্রচুর রং।
ওদিকে দেখায়।
হ্যাঁ
এই যে এরা সব কিছু ভিডিও বানায়, ভিডিও।
এখানে কে একজন লিপো বলছিল, ও কমেন্ট করছিল, বলছে বুলবুলি মামি হয়, এমনি বলছিল, বারবার কমেন্ট করছিল। চলো এ আতি আয় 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 চাপ, দাঁড়াও, ও আর তো বেশি জোর।
সারাদিন বেড়াচ্ছে আমার
হ্যাঁ ও টোটো চালাতে পারলে বলি।
যাওয়ার কথা নিয়ে দিল না।
আতিকে দিয়ে পাঠিয়ে দেবো, চপের দোকানে দিয়ে দেবে দশ টাকা। মেয়ে করছে নাকি? আতি কি করছিল ওখানে?
আমার আঙ্গুল উপরে গেছে,
দাঁড়িয়েছিল?
একে তো আঙ্গুল মশা কামড়াতে।
এই তো চলে এসেছি আমরা। আতিক আমাদেরকে আগাতে গেছিল, রায়াতি।
না
হ্যাঁ এই দেখো রায়ান দাঁড়িয়ে আছে আমাদের। এই এই তাহলে আতিক আমাদেরকে আগাতে গেছিল। হ্যাঁ এই তো আমরা বাড়ি এলাম, আর এই যে মেয়ে করেছে, বৃষ্টিটা এবার ভিজতে ভিজতে আসবে। রাজা জয় চলে আসতো মোটরসাইকেলে, আর চলে আসতে পারে, তার মা খালি ছিটপিট করছে, টোটো দিয়ে আসতে দিবে না। আজান দিয়ে দিলে, আর নাফিস আজকে রোজা করেছিল, তার জন্য এখন ইফতার হচ্ছে। আমি শরবত ভিজাচ্ছি, তাদের কিছুই বিছাতে দিলাম, মেঝা পরিষ্কার আছে। এবার বাড়ি ভর্তি হলো, এতক্ষণ ফাঁকা ফাঁকা লাগছিল, এতক্ষণ ফাঁকা ফাঁকা লাগছিল বাড়ি।
নাফিসা বাড়িতে সবকে মেহেন্দি পরে দিয়েছে। এবার গ্রামের বাড়িতে এসে এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ওই হাতে পড়েছে একবার, লাই দেখি এটা কেমন কালার হয়েছে।
হ্যাঁ,
এই যে এটা পরে দিয়েছিল সকালবেলায়, আর এখন পরাচ্ছে ওই হাতে। আর এই যে মেহেক পরেছে। আর দিনে কোনটা পড়লি কোন হাতে? ও এইটা কালার বসছে আজকে। এই যে নাফিসা পড়েছে এই হাতে। এবার আমরা বাকি আছি। এই যে নাফিসার কালার কই দেখা, অন্ধকার হচ্ছে।
ওই হাতে, ওপর হাতে করতে হবে।
হ্যাঁ, কত সুন্দর কালার।
না,
<laughs>